ম্যানচেস্টার সিটির সাথে রেকর্ড দশ বছরের চুক্তি নবায়ন করেছে স্ট্রাইকার এর্লিং হ্যালান্ড। সিটির সাথে দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত চুক্তি নবায়ন করেছেন এই নরওয়েজিয়ান, যার ফলে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে লম্বা চুক্তিধারী ফুটবলার হ্যালান্ড। এর আগে দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত কোল পালমার ও নিকোলাস জ্যাকসনের সাথে চুক্তি করেছিল চেলসি। হ্যালান্ডের সাথে চুক্তি করলেও ইংলিশ ফুলব্যাক কাইল ওয়াকারকে হয়তো ধরে রাখতে পারছে না সিটিজেনরা। এই ডিফেন্ডারের সাথে চুক্তি করার আলোচনায় অনেকটা এগিয়েছে ইতালিয়ান ক্লাব এসি মিলান। তবে গুঞ্জন আছে ওয়াকারের বদলি হিসেবে ইতালিয়ান ক্লাব ইউভেন্টাস থেকে ফুটবলার ডেরায় ফেরাতে চায় গার্দিওলার দল। ইউভেন্টাসে থাকা চব্বিশ বছর বয়সী তরুণ ইতালিয়ান ফুলব্যাক আন্দ্রেয়া ক্যাম্বিয়াসোকে দলে নেবার জন্য বিবেচনা করছে সিটিজেনরা। গেল দুই মৌসুমে ইতালিয়ান ক্লাব নাপোলির হয়ে দারুণ পারফর্ম করে সারা বিশ্বের নজর কেড়েছেন Georgian winger Khvicha Kvaratskhelia. High profile এই তারকাকে জানুয়ারির দলবদলে ডেরায় ফেরালো পিএসজি। জর্জিয়ান এই তারকাকে পেতে সত্তর মিলিয়ন ইউরো খরচ করেছে প্যারিসের ক্লাবটি। আয়াক্সে দারুণ সফল হবার পর টেনহাগের হাত ধরে ম্যানচেস্টার ইউনাইটেডে পাড়ি জমান উইঙ্গার অ্যান্টনি, কিন্তু ম্যানচেস্টারে মানিয়ে নিতে পারেননি এই ব্রাজিলিয়ান। মাঠের পারফরমেন্স নয়, বরং মাঠের বাইরের বিতর্কিত ইস্যুতে প্রায়শই আলোচনায় থাকেন অ্যান্টনি। অবশেষে ম্যানচেস্টার থেকে এই ব্রাজিলিয়ানকে দলে নিতে আগ্রহ দেখিয়েছে লা লিগার ক্লাব রিয়াল বেটিস। এদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের আর্জেন্টাইন উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচোকে দলে নিতে আগ্রহী চেলসি। ম্যানচেস্টার ইউনাইটেডের এই উইঙ্গারকে দলে নেবার সব রকম চেষ্টা করছে ব্লুরা। তবে কেবল চেলসি নয়, ইতালিয়ান ক্লাব নাপোলিও আগ্রহী গার্নাচোর সার্ভিস পেতে। Hasinur Rahman, Jamuna sports.